যে লোকগুলো বের করে নিয়ে যায় আমাকে রুম থেকে বের করে নিয়ে যাওয়ার পরে আমি দেখি তারাও কি হিন্দিতেই কথা বলছে আমরা কি কোনো কিছু হাসিনার মানি তাহলে এই বিডিআরের কেসটা কিভাবে টিকে আছে আমাদের সেখানে দেখতে হবে যে কারা খুনি ছিল বিডিআরের পিলখানাতে যে ডিএডিরা ছিলেন হ্যাঁ তারা অবশ্যই এই দোষে দোষী এখন তারা যদি ভালো মানুষ সাজে বা তাদের সন্তানরা যদি এসে কান্নাকাটি করে বলে আমাদের পিতারা একদম সুফি মানুষ ছিল সেটা কখনোই মানার মতো না এবং তাদের সন্তানরা সে যে আমাকে ব্ল্যাকমেল করছিল হ্যাঁ তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলছি এই সবার সামনে যেটা এর অনেকেই জানতেন না এখন আমি আপনাদেরকে আরো একটা জিনিস বলছি বিডিআর ঘটনাটায় আমি যে রুমে ছিলাম সেখানে আমার হাজবেন্ডের সাথে আমার কথা চলছিল কিছুক্ষণ পর পর কথা হচ্ছিল আমি তো প্রত্যেকেই দেখেছি বিডিআরের পোশাক পরা আমার আমার হাজবেন্ডের সাথে আমার যখন লাস্ট টাইম কথা হয় সেই সময় আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে চারটা ওয়ার্ড সে বলেছিল প্রথমে বলেছিল যে ভিতরে লীগের নেতারা আছে বিডিআরের পোশাকে লিগের নেতারা আছে দরবার হলে ভিতরে বিডিআর সে দেখছে যাদের বয়স বিডিআর এর বিডিআর এ চাকরি করে যারা তাদের থেকে বেশি তিন নাম্বার সে বলেছিল এনএসজি আমি এ পর্যন্ত মিডিয়া এই কথাটা বলিনি কারণ প্রত্যেকটা মিডিয়ার লোক আমাকে বলেছে এই কথাটা বললে আমাকে মেলে ফেলা হবে আমি তখন বুঝতে পারিনি আমার হাজবেন্ড আমাকে দুইবার বলেছে আমি তখন ওকে বলেছি এটা কি তখনও বলেছে ইন্ডিয়ানস ওই ইন্ডিয়ানস কথাটা বলে শেষ করতে পারেনি আমার থেকে আমাকে বের করে নিয়ে যায় যে লোকগুলা বের করে নিয়ে যায় আমাকে রুম থেকে বের করে নিয়ে যাওয়ার পরে আমি দেখি তারাও কি হিন্দিতেই কথা বলছে এই স্টেটমেন্টটা আমি জেনারেল মেজর জেনারেল তারেক সিদ্দিকীর মিসেসকে বলেছিলাম থার্ড মার্চ 2009 যার কারণে আমার সাথে এত মিসবিহেভ করা হয় আপনারা বলছেন না বৈষম্যর কথা এই বৈষম্যর কারণে এই ষোলো বছর আমি ডাবল মাস্টার্স করা একটা মহিলা আমাকে কোনো চাকরি দেওয়া হয়নি আমি প্রাইভেটলি যে সমস্ত জায়গায় চাকরিতে ঢুকেছি আমাকে সেই প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে যে আপনি যদি থাকেন আমাদের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হবে এইভাবে এই জিনিসটা ভুক্তভুগি আমার বড় সন্তানও আমি জানি না তার ভবিষ্যতে পড়ালেখা বা কি পরবর্তীতে কি হবে এখন আমি আপনাদের কথা বলি আপনারা যে আন্দোলনটা চালাচ্ছেন আপনারা যদি সঠিক হয়ে থাকেন আমি বরাবরই আপনাদের সাথে আছি আপনারা যদি কোনো দোষ করে থাকেন আপনারা সেটা স্বীকার করেন এবং আপনারা সঠিক হয়ে থাকেন আমি আমি আমার জীবন দিয়ে হলেও আপনাদের সাথে আমার হাজবেন্ড আমাকে শিখিয়ে গেছে এবং আপনারা যারা চৌত্রিশ আর পঁয়ত্রিশ সাইকেল বেটেলিয়ানের আছেন আপনারা সময়ই দেখেছেন অন্য কোন পরিবার কিরকম করেছে আমি সেটা জানি না কিন্তু আপনারা দেখেছেন যে আমার কোনো ছোট একটা ব্যাগও কোনো সৈনিক কখনো ক্যারি করে নাই যেটা আমার হাজবেন্ড আমাকে বিয়ের পরে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়ার সাথে সাথে শিখিয়েছিল কোন জওয়ান কি বলতে পারবেন কখনো যে আমার কোনো ব্যাগ কোন জওয়ান ক্যারি করেছিলেন আদর করা ছাড়া আমার বাচ্চাকে আমার পিছন করে প্রত্যেকটা জিনিসের কাজের জন্য লোক থাকে এবং আমার বাসাতে কখনোই এই জিনিসগুলো হয় না যদি অন্য কেউ এই ধরনের বৈষম্য করে থাকে সেই জিনিসগুলো হয় না তাহলে আমার হাজবেন্ডের লাশটা কিন্তু পাওয়া যায়নি আপনারা কি জানেন যে এতগুলো অফিসারের লাশ পাওয়া গেছে দুটো বডি এখন পর্যন্ত পাওয়া যায়নি ভারতীয় আগ্রাসনে যে পিলখানায় ঘটনাটা হয়েছিল এবং তার জন্য আপনারা আজকে জেল খাচ্ছেন আপনারা কি হাসিনা সরকার চলে যাওয়ার পর একবারও এই জিনিসটা আপনারা এই পর্যন্ত যেতে পেরেছেন ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত আপনারা সেই পর্যায়ে গিয়ে এটা ব্যবস্থা করতে পেরেছেন যে এখন পর্যন্ত কেন আপনাদেরকে বের করা হচ্ছে না এভাবে কি চলতে পারে ছয়টা মাস পার হয়ে গেছে আমরা আমরা যে সরকারকে বসিয়েছি ইন্টারিম গভর্নমেন্ট ছয়টা মাস পার হয়ে গেছে না এখন পর্যন্ত কেন কোনো বিচার নাই আমি ভাই আপনাদের সাথে আছি আপনারা যেমন আপনাদের পুনর্বাসন দরকার আপনাদের চাকরি ফেরত দরকার আপনারা যারা অ্যাক্টিভ আছেন আপনাদের ডেফিনেটলি এটা ফেরত দেওয়া উচিত এবং বিডিআর চাই আমরা বিডিআর চাই আমরা বিজিবি চাই না যেটা বিএসএফ এর সাথে জড়িত সেই বিজিবি আমরা চাই না আমরা বিডিআর চাই যেই যেই পোশাক পরে এই সাতান্ন অফিসার এই পৃথিবী থেকে চলে গেছে সেই স্মৃতি আমরা ফেরত চাই আমরা বিডিআর চাই আমরা পিলখানার গেটে তাদের নাম চাই আমরা বিডিআর চাই আপনারা এইভাবে খুশি না বলেন আপনারা আপনারা বিদ্রোহী ত্যাগ নিয়ে থাকতে চান তাহলে আপনারা সেভাবে আওয়াজ তুলুন এবং এর জন্য যদি আমারও জীবন যায় আমি আপনাদের সাথে প্রস্তুত